যখনই স্টুডেন্টস অথবা অ্যাসপিরেন্টসরা সরকারি ব্যাংকিং এক্সামসের জন্য প্রিপারেশন নেওয়া স্টার্ট করে, সে আইবিপিএস পিওই হোক, আইবিপিএস ক্লার্কই হোক, এসবিআই পিও হোক, এসবিআই ক্লার্ক হোক, আরআরবি পিও হোক, আরআরবি ক্লার্ক হোক, ইভেন আমি আরবিআই অ্যাসিস্ট্যান্টও যদি নিয়ে নিই, প্লাস যত আমাদের ইন্স্যুরেন্স সেক্টরের পরীক্ষা হয়, যেমন ইএসআইসির পরীক্ষা, ইপিএফওর পরীক্ষা, এলআইসির পরীক্ষা, এনআইএসিএল এর পরীক্ষা, ওআইসিএল এর পরীক্ষা, তো এই সমস্ত পরীক্ষাগুলোতেই আমাদের প্রিলিমসের এক্সাম হয়। এবং প্রিলিমসে মেনলি আমাদের তিনখানা সাবজেক্ট থাকে, সেখানে ম্যাথস থাকবে, রিজনিং থাকবে এবং ইংলিশ থাকবে। এবং তোমরা সবাই জানো যে ম্যাথসে আমাদের পঁয়ত্রিশটা কোশ্চেন থাকে, যেটার জন্য টাইম অ্যালট করা থাকে কুড়ি মিনিট। রিজনিংয়েও আমাদের পঁয়ত্রিশটা কোশ্চেন থাকে, যেটার জন্য আমাদের টাইম অ্যালট করা থাকে কুড়ি মিনিট। এবং ইংলিশের জন্য আমাদের তিরিশটা কোশ্চেন থাকে, যেটার জন্য টাইম অ্যালট করা থাকে কুড়ি মিনিট। তো ওভারঅল আমাদের একশোখানা কোশ্চেন সলভ করতে হয় মাত্র এক ঘন্টা টাইমে। এবং ম্যাক্সিমাম স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টসরাই প্রিলিমসের এক্সাম ক্লিয়ার করতে পারে না, তার কারণ তারা প্রতিটা কোশ্চেন বারবার ডবল চেক করে বলে। এবং এইটা একটা বিশাল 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 বড় ভুল, যার জন্য ম্যাক্সিমাম স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টসরাই তাদের অ্যাটেম্প্ট বাড়াতে পারে না এবং তারা কাট অফ ক্লিয়ার করতে পারে না এবং মেন্স এক্সাম দিতে পারে না। যে কোনো সরকারি ব্যাংকের প্রিলিমসের এক্সাম এন্টায়ারলি ডিপেন্ড করে যে তোমার স্পিড কতটা ভালো আছে এবং তুমি কত তাড়াতাড়ি কোশ্চেনগুলোকে সলভ করতে পারছো, কত তাড়াতাড়ি নিজের অ্যাটেম্প্ট বাড়াতে পারছো। এবং যখনই কম্পিউটার স্ক্রিনের সামনে একটা কোশ্চেন ফুটে উঠবে, সেই কোশ্চেনটাকে ইনস্ট্যান্ট দেখা মাত্রই সেই মেথডটা তোমার মাথার মধ্যে কাজ করা উচিত যে এটা টেকনিক অফ সলভিং কী হতে চলেছে, যেটা দিয়ে আমি আমার কোশ্চেনকে তাড়াতাড়ি সলভ করে নেক্সট কোশ্চেনে যেতে পারি। এবার প্রচুর স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টসদের একটা হ্যাবিট আছে যে তারা একটা কোশ্চেনকে সলভ করার পর তারপর আবার সেটাকে রিচেক করে অথবা ডবল চেক করে, এবং এই জিনিসটা ভীষণ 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 একটা খারাপ হ্যাবিট। এটা মেনলি দেখা যায় ম্যাথসের পেপারে এবং রিজনিংয়ের পেপারে। তারা ইংলিশের পেপারে যদিও বা কনফিডেন্ট থাকলো যে এই কোশ্চেনটার আনসার এটা হতে পারে, কিন্তু ম্যাথসে যখনই একটা তারা কোশ্চেন সলভ করবে তারপরেই তারা আবার রিচেক করবে অথবা ডবল চেক করবে যে এই কোশ্চেনটা ঠিকঠাক বানালাম তো, অথবা রিজনিংয়ের এই পাজলটা ঠিকঠাক বানালাম তো, একবার আরেকবার সব কন্ডিশনগুলোকে চেক করে নিই, আরেকবার সব ডেটাগুলোকে চেক করে নিই। প্রিলিমসের পরীক্ষায় কোনো কোশ্চেনে তুমি ডবল চেক অথবা রিচেক করবে না, এতে টাইম অনেকটা বেরিয়ে যায় এবং এই হ্যাবিটটা ভীষণ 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 খারাপ। প্রিলিমসের পরীক্ষায় যতগুলো কোশ্চেন আমাদের ম্যাথস আর রিজনিং মিলিয়ে থাকে, অর্থাৎ অঙ্কের পঁয়ত্রিশটা কোশ্চেন এবং রিজনিংয়ের পঁয়ত্রিশটা কোশ্চেন, তো ওভারঅল সত্তরটা কোশ্চেনের মধ্যে তুমি যদি তিরিশটা কোশ্চেন আবার রিচেক করো এবং প্রত্যেকটা রিচেকের জন্য তুমি যদি অ্যাভারেজে দশ সেকেন্ড করে টাইম নাও, তাহলে তিনশো সেকেন্ড তুমি এক্সট্রা নিচ্ছ, which is equivalent to five minutes. তাহলে পাঁচ মিনিট তুমি তো এক্সট্রা টাইম নিচ্ছ, যে পাঁচ মিনিট একটা পাজেল সলভ করে আমরা নামিয়ে দেবো, যে পাঁচ মিনিট একটা ডিআই সলভ করে আমরা নামিয়ে দেবো, যে পাঁচ মিনিটে আট থেকে নখানা এরিথমেটিকের কোশ্চেন নেমে যাবে। তো এই টাইমটা তো তোমার ওইখানে ওয়েস্ট হচ্ছে। এবং এই জিনিসটা ম্যাক্সিমাম স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টসরা ইগনোর করে বলে তারা বুঝতে পারে না যে তাদের অ্যাটেম্প্ট কেন বাড়ছে না। যদি তোমার অ্যাকিউরেসি ভালো থাকে এবং সেটা যদি নাইনটি পার্সেন্টের ওপর থাকে, তাহলে প্রিলিমসের পরীক্ষায় অথবা প্রিলিমসের মক টেস্টে কোনো কোশ্চেনে বারবার রিচেক অথবা ডবল চেক করবে না। এবং যাদের যাদের অ্যাকিউরেসি খারাপ আছে, তো আগে নিজের অ্যাকিউরেসিকে ঠিক করো, তারপর পেপার সলভ করবে। আগে নিজেদের অ্যাকিউরেসি ভালো করো, ম্যাথসের অ্যাকিউরেসি ভালো করো, রিজনিংয়ের অ্যাকিউরেসি ভালো করো। কারণ প্রিলিমসের পরীক্ষায় যদি তোমাদের অ্যাকিউরেসি ভালো না থাকে এবং ফ্র্যাঙ্কলি স্পিকিং অ্যাকিউরেসি তোমাদের যদি নাইনটি পার্সেন্টের ওপর না থাকে, তাহলে প্রিলিমসের এক্সাম ক্লিয়ার করা ভীষণ কঠিন হয়ে যায়। তো নিজেদের অ্যাকিউরেসি আগে ঠিক করো, বেশি বেশি করে বারবার একই টাইপের কোশ্চেনগুলোকে প্র্যাকটিস করো, যাতে অ্যাকিউরেসিতে কোনো গন্ডগোল না হয়। এবং একবার যখন তোমাদের অ্যাকিউরেসি ঠিক হয়ে গেল, অ্যাকিউরেসি যখন অ্যাবাভ নাইনটি পার্সেন্ট চলে এলো, তারপর তোমরা পেপার সলভ করো। কিন্তু যখনই তোমরা প্রিলিমসের পেপার সলভ করবে, সে যে কোনো পরীক্ষারই সলভ করো না কেন, কখনো রিচেক অথবা ডবল চেক করবে না। যেটা অ্যাটেম্প্ট করবে সেটা একবারই অ্যাটেম্প্ট করবে, তারপর নেক্সট কোশ্চেনে চলে যাবে। তার জন্য তুমি কন্ডিশনগুলোকে ভালো করে নোট ডাউন করো। এবং এই জিনিসটা ম্যাক্সিমাম স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টসরাই পাজল সলভিংয়ে ফেস করে এবং ডিআই সলভিংয়ে ফেস করে। তারা বলে যে স্যার যখন আমরা কেসলেট ডিআই সলভ করতে যাই তখন আমরা ঠিকঠাক করে বানাতে পারি না, হয়তো কোনো ডেটা আমরা মিস করে গেলাম অথবা পাজলের কোনো কন্ডিশন লিখতে ভুলে গেলাম। তো ওই জিনিসগুলোকে লাইন বাই লাইন পড়তে শেখো। যখনই তোমার সামনে একটা পাজল ওপেন হবে সেখানে আঙুল দিয়ে দিয়ে পাজলের প্রত্যেকটা লাইনকে পড়ো যাতে কোনো লাইন মিস না হয়। কিন্তু পাজল একবারই সলভ হবে এবং পাজল সলভ হওয়ার পর ওই পাজলটাকে আমরা রিচেক করবো না, যা সলভ হয়ে গেল সেইখানেই গল্প শেষ সেটা। এই জিনিসটা সবসময় মাথায় রাখবে যখনই তোমরা প্রিলিমসের পেপার অ্যাটেম্প্ট করছো। তো কখনো প্রিলিমসের পরীক্ষায় রিচেক অথবা ডবল চেক করো না, সে ম্যাথসেরই পেপার হোক, রিজনিংয়েরই পেপার হোক, ইংলিশের পেপারই হোক না কেন। যদিও বা ইংলিশে আমাদের অতটা টাইমের ক্রাঞ্চ থাকে না, কারণ ইংলিশে এক নম্বর কথা কোশ্চেন কম থাকে, তিরিশটা কোশ্চেন থাকবে, টাইমও কুড়ি মিনিট দেয় এবং ইংলিশে আমাদের ভাবতে কম হয়, সলভও করতে হয় না। তো সেইখানে তুমি যতটা জানো সেই অনুযায়ী তুমি আনসার করতে পারবে, আর যে জিনিসটা তুমি জানো না সেটা তুমি আনসার করতে পারবে না। তো ইংলিশে তুমি ডেফিনেটলি রিচেক করতে পারো এবং ডবল চেক করতে পারো, কারণ ওখানে টাইম আমাদের হাতে অনেকটা থাকে। কিন্তু ম্যাথস এবং রিজনিংয়ের প্রিলিমসের পেপারে কোনো দিনও জীবনেও রিচেক অথবা ডবল চেক করবে না, যা হবে একবারই হবে, তারপর নেক্সট কোশ্চেনে চলে যাবে। এইভাবে নিজেদের প্রিপারেশনের লেভেলকে বাড়াও। সবার ফার্স্টে টেকনিক অফ সলভিংয়ের ওপর খুব ভালো করে ফোকাস করো, যাতে যাই তুমি সলভ করো না কেন সেটা যাতে ঠিকই হয়, এবং ক্যালকুলেশনের ওপর বেশি বেশি করে ফোকাস করো যাতে সিলি মিস্টেক্স কম হয় এবং লেভেল অফ অ্যাকিউরেসি যাতে বাড়ে। তো এই ছিল আজকের ভিডিও। একদম ফুল কনফিডেন্সের সাথে, ফুল মোটিভেশনের সাথে সরকারি ব্যাংকিং এক্সামসের জন্য প্রিপারেশন করো এবং যদি কোথাও গাইডেন্স লাগে তো তোমরা গাইডেন্সও নিতে পারো। আমি নিজেও পার্সোনালি সমস্ত ব্যাংকিং এক্সামসের জন্য অনলাইনে ম্যাথস এবং রিজনিং পড়াই, তো তোমরা যদি চাও তো আমার সাথেও কন্ট্যাক্ট করতে পারো। আমার WhatsApp number eight six one seven two zero four five six four. তো যদি তোমরা গাইডেন্স চাও তাহলে কল করো না, হোয়াটসঅ্যাপ করো, কারণ কল অনেক সময় আমি ধরতে পারি না। আমি নিজে আইবিপিএসপি এবং আইবিপিএস ক্লার্ক দুটো দুটো পরীক্ষাই ফার্স্ট অ্যাটেম্পটেই ক্লিয়ার করেছি। তো তোমাদেরকে খুব ভালো করে গাইড করতে পারবো যে কী টেকনিক অফ সলভিং হওয়া উচিত, কীভাবে আমরা আমাদের নিজেদের টাইম বাঁচাতে পারি যাতে আমরা আমাদের অ্যাটেম্প বাড়াতে পারি। কারণ যে কোনো পরীক্ষা তোমরা নিয়ে নাও না কেন, সে আইবিপিএস পিওরই পরীক্ষা নাও, আইবিপিএস ক্লার্কেরই নাও, এসবিআই পিও নাও, এসবিআই ক্লার্ক নাও, আরআরবি পিও নাও, আরআরবি ক্লার্ক নাও, যাই এক্সাম নিয়ে নাও না কেন, সেইখানে টাইম একটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট রোল প্লে করবে তোমার সিলেকশনের ক্ষেত্রে। আজকে তোমাকে টেকনিক অফ সলভিং শিখতেই হবে যদি তুমি তোমার অ্যাটেম্প বাড়াতে চাও, এবং যদি তুমি টেকনিক অফ সলভিং না জানো তাহলে তোমার অ্যাটেম্প বাড়বেও না এবং কাট অফও ক্লিয়ার হবে না, অ্যাজ সিম্পল অ্যাজ that. তো ন্যাচারালি টেকনিক অফ সলভিং শিখতেই হবে এবং চেষ্টা করো তার কাছ থেকেই গাইডেন্স নেওয়ার যে অলরেডি ফিল্ডে সিলেক্টেড, যাতে তার মেথড অফ সলভিং এবং তার টেকনিক অফ সলভিং খুব ভালো করে শিখতে পারো এবং সেই জিনিসগুলোকে পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারো। বাকি আশা করি তোমাদের এই ভিডিওটা দিয়ে কিছুটা হেল্প করতে পারলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you.